আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হালকা ফোমের এই যে ডাবল স্টোনের থাইল্যান্ডের নাইন ফাইভ টু ব্রাটা, যেটা কিনা দুই হুক থাকবে, ছোট বড় করতে পারবেন, সেই অপশন এই পাশে দেওয়া রয়েছে। এটা একদম রেগুলার ওয়্যার করতে পারবেন। শেপটা কিন্তু অনেক সুন্দর, একদম পাতলা লেয়ারের একটা প্যাড ফিট করা আছে। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা সাইজ পাবেন বত্রিশ থেকে চল্লিশ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায়, একদমই অফার প্রাইস। অন্যান্য শপের থেকে কিন্তু প্রচুর পরিমাণ কমে পাবেন আমাদের শপে, যেহেতু আমাদের এখানে চারটা শপ, চারটা শপে কিন্তু একদম হোলসেলে পাবেন। দেখেন কালারটা কত জোস একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে ক্রিমি মিল্ক কালার। তারপর রয়েছে মেরুন কালার, অনেক সুন্দর মেরুন কালার। তো একেবারে পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছে নিউ চৈতি ফ্যাশন থেকে বত্রিশ থেকে চল্লিশ, মাত্র তিনশো টাকায়। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, আর পাইকারিতে নিলে সুনীল ভাইয়ের নাম্বার। আর যারা শপে চলে আসতে চান, এটা হচ্ছে আমাদের শপটা, তো সবাই চলে আসবেন আমাদের শপে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট একদম পাইকারিতে পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর প্লাজো রয়েছে, যে একদম চিকেন কারি করা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর রয়েছে। অর্ডারের জন্য স্ক্রিনের নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার।